উনিশশো আশি সালের দিকে ঝালকাঠির এক ছোট্ট গ্রামে ছিল এক রহস্যময় কোরই গাছ। শুধু গাছ নয়, এই গাছ ছিল শত বছরের পুরনো, বিশাল ছায়া ঢাকা এক জীবন্ত ইতিহাস। গাছের মালিক ছিলেন এক বৃদ্ধ হিন্দু ভদ্রলোক। পরিবারের সন্তান বেড়েছে, ঘরের দরকার, কিন্তু বিশাল গাছটি জায়গা দখল করে আছে।
এই গাছ তো বাবার আমল থেইক্কা আছে, কিন্তু কেমনে বাড়ি করমু, জায়গাই নাই।
এই গাছে আমরা বহু বছর থাকি। তোর দাদা, তার দাদা কেউ কাটে নাই, তুইও কাটিস না।
আমার ছেলে মেয়েগুলা থাকব কোথায়? আমি নিরুপায়।
অবশেষে বৃদ্ধ গাছটি বিক্রি করলেন এক কাঠ ব্যবসায়ীকে। দাম এক লক্ষ টাকা, সেই সময়ের জন্য বিশাল অঙ্ক।
এই গাছ তো রত্ন, সমিলে নিলে লাখ লাখ টাকা উঠে যাবে।